এটা হচ্ছে আমাদের বর্তমান বিমানের অবস্থা আমরা এখন মানে সাতটা থেকে এই বিমানে বসে আছি বিমানের ইঞ্জিন খারাপ হয়েছে এটা বলে আমাদেরকে এখানে এসি নাই কিছু নাই এভাবে তিন ঘন্টা বসে পর্যন্ত সার তিন ঘন্টা পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে বাট একটু করে স্টার্ট দেওয়ার পরে আবার একই অবস্থা এত খারাপ একটা ইঞ্জিন বা এরকম একটা রিক্স নিয়ে এই বিমানে করে যাওয়াটা কি উচিত বা এখন সবাই উত্তেজিত আপনারা দেখতেছেন হয়তো আমাদের পরিস্থিতি আপনারা দেখেন এখানকার পরিস্থিতি এখন এটা আমরা এখন বাংলাদেশ বিমানের ভিতর থেকে লাইভে আসছি আপনারা হয়তো বুঝতেছেন এখানে বিমানের অবস্থা কীরকম এই অবস্থায় আসলে একটা বিমান উড্ডয়ন করা কি উচিত এটা কিন্তু যাচ্ছে না সবাই অস্থির হয়ে আছে অনেক যাত্রী আপনারা বুঝতেছেন পরিস্থিতি কেমন এখন কিছুক্ষণ প্রায় ষাটটা থেকে আমরা এখানে বসে আসছি বিমানে আমাদেরকে ব্যাকটা কোনো সলিউশন ওরা দিচ্ছে না ওরা একটু করে ইঞ্জিন চালু করছে আবার বোঝা যাবে ওরা পিসে আসছে পিসে আসার পরে একই অবস্থা আবার ইঞ্জিন খারাপ হয়ে গেছে এখন ওরা বলতেছে না যে আমরা আপনারা যেতে পারবে কি পারবে না ওটাও বলতেছেন কেউ এখন সবাই দেখেন স্যালুটের অবস্থা কিরকম এটা হচ্ছে বর্তমান ফ্লাইটের অবস্থা এখন সবাই একটাই কথা মানে এটা হচ্ছে রিক্স এই রিক্সে আসলে যাওয়াটা সম্ভব না অন্য বিমানে হয়তো দিলে যেতে পারবে

বিমান ইঞ্জিন ত্রুটি দেখা দিয়েছে এরপর থেকে এসি নাই কিছু নাই আলো নাই এই অন্ধকারের সাতটা দেখে একজন আমরা এতগুলো মানুষ হ্যাঁ কয়েকশো মানুষ আমরা একসাথে এখানে বসে আছি ছোট ছোট বাচ্চা আছে মহিলারা আছে আসলে সবার পক্ষে তো সম্ভব না এটাকে পেন এরকম অন্ধকারের ভিতরে এসি ছাড়া ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত এখানে বিমানে বসে থাকে ওরা কোনো সলিউশন দিচ্ছে না আমাদেরকে অন্যদের মুখ থেকে কোনো কথাই শোনা যাচ্ছে না কি করবে কি করবে না তুমি সবাই আমাদের জন্য দোয়া করবেন সবাই শেয়ার করবেন আশা করি সবাই শেয়ার করবেন পরিস্থিতি জানান দিবেন এখন আমরা সবাই ইয়েমেনেই অবস্থান করতেছি বিমান চালু হচ্ছে না বা আমাদেরকেও অবতরণ করাচ্ছে না ওদের ওরা বলতেছে না যে তোমরা চলে যাও বা বোর্ডিং নিয়ে যাবে বা কোথাও নিয়ে যাবে কোনো সলিউশন ওরা দিচ্ছে না এটা হচ্ছে বর্তমান বাংলাদেশ বিমানের অবস্থা আমরা সবাই সাতটা থেকে এখন বাজে প্রায় সাড়ে দশটা আপনার দশটা দশটা বেজে গেছে তিন ঘন্টা যাবত আমরা বিমানে অবস্থান করতেছি বিমানের ইঞ্জিন খারাপ হয়েছে বিমান ইঞ্জিনিয়ার এনে ইঞ্জিন ঠিক করবে এরপরে একটু করে ঠিক করলো বলছে ছলো চলার পর বলল যে আর যাচ্ছে না কিন্তু যাচ্ছে না আমাদেরকে নামিয়ে দেন ওটাও না এত না এত রিক্স নিয়ে কিন্তু সমস্যা সম্ভব না এটা উড্ডয়ন করা তো সম্ভব না ওনারা বলছে আমরা এই বিমানেই করে নিয়ে যাবো বাট এই বিমানে তো এখন রিক্স হয়ে যাবে সবাই সবাই শেয়ার করেন আসলে এটা বড় ধরনের সমস্যা বিমানে করা তো সবাই যাওয়া সম্ভব হবে না কেউ যেতে চাচ্ছে না আসলে ইমরান ভাই ভাই এখানে ওনারা যেটা বলতেছে ওনারা বলছে ইঞ্জিনের সমস্যা হয়েছে তো ইঞ্জিনিয়ারিং ইঞ্জিন ঠিক করেছে এরপর একটু করে রঙ এতে গুড় লোক গুড়ার পর আবার বলতেছে যাচ্ছে না এই অন্ধকারে পুরা সাতটা থেকে এখন বাজে দশটা এই তিন ঘন্টা আমরা বিমানে বসে আছি তাও এখানে ছোটো বাচ্চারা আছে বিমান আছে এখানে মহিলারা আছে তার সে বড় কথা হচ্ছে এখানে সব দিকে বন্ধ এখানে কোনো এসির ব্যবস্থা নেই কিছু নেই এই অন্ধকারে গুটগুট অন্ধকারে এত ঘরমের ভিতর মানুষ আসলে এগুলো সম্ভব না संभव এখন বাংলাদেশ বিমানের ভিতরে যেটা চট্টগ্রাম থেকে দুবারের ছাড়ার কথা ছিল সাতটায় সেটা এখন আমাদের দশটা হয়ে গেল এই বিমানে বসা অবস্থায় এখানে ইঞ্জিনের হয়েছে ওটা বলতেছে আমাদেরকে বাট এখন তিন ঘন্টা পর্যন্ত আমাদেরকে এই অন্ধকারে গুটগুটে অন্ধকারের ভিতরে রেখে দিয়েছে ওনারা আমাদেরকে করতেছে না এখানে এখানে ভিতরে রেখে দিয়েছে এখন এখানে ছোট ছোট বাচ্চা আছে মহিলারা আছে আসলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত বিমানে এরকম এসি ছাড়া কিছু ছাড়া সব দিকে বন্ধ এখানে তো অবস্থান করা সম্ভব না এখন ওনারা কোনো সিদ্ধান্তই নিচ্ছে না এটাই এখন ত্রুটিযুক্ত একটা বিমান নিয়ে উড্ডয়ন করা পাঁচ ঘন্টা একটা জার্নি এটা কি কারো পক্ষে তো সম্ভব না কেউ মেনে নিচ্ছে না ওনারা বলতেছে এটা ইঞ্জিন ঠিক করবে ঠিক করার পরে এটা দিয়েই নিয়ে যাবে এখন প্যাসেঞ্জাররা বলতে যে এই বিমানে আমরা যাব না কেউ এই পরিস্থিতিতে আছে আমরা এখন সবাই আশা করি এই পরিস্থিতি সবাই শেয়ার করবেন একদম গুড গুডে অন্ধকার এখানে গুড গুডে অন্ধকার দেখেন মানুষের হাজারি গুড গুডে অন্ধকার এখানে আসলে মানুষ সবাই যার যার মতো করে টেনশনে আছে আপনার হয়তো দেখতেছেন সাথে দেখেন পরিস্থিতি মানুষের আসলে সম্ভব এভাবে এভাবে একটা বিমানে তিন ঘন্টা পর্যন্ত চতুর্দিকে বন্ধ তিন সাড়ে তিন ঘন্টা পর্যন্ত অন্ধকারে ছোট ছোট বাচ্চা নিয়ে মহিলাদেরকে নিয়ে তো এখানে বসা থাকা সম্ভব না বাট তারা কোনো সলিউশন আমাদেরকে দিচ্ছে না আমরা আছি আমাদের টেনশনে